ইসরায়েলি পণ্য আমরা এই সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা শুধু এই আন্দোলনে আমরা শান্ত থাকবো না। যদি দরকার হয় আমাদের থেকে তাওহীদি জনতা আমরা ইসরায়েলে হামলা করার জন্য প্রস্তুত। আমরা সবাই প্রস্তুত আছি তো? আমরা আমরা এখান থেকে তাদের খাদ্য এবং স্বাস্থ্য খাত নিশ্চিত করার জন্য আমরা কংগ্রেসের পক্ষ থেকে ফান্ড করবো। এই ফান্ডে আপনারা কে কে অংশগ্রহণ করতে ইচ্ছুক? কারা কারা? আমি আমরা এখান থেকে একটা ফান্ড কালেক্ট করে আমরা তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য, খাদ্য সামগ্রী এবং বাসস্থান নিশ্চিত করার জন্য আমরা সবাই এখান থেকে ফান্ড কালেক্ট করবো। আপনারা কারা কারা আমাদের সাথে ইচ্ছুক সংযোগ হতে? সম্মানিত হাজিরিন, আমরা এখান থেকে একটি পাঁচ সদস্যের কমিটি করব। এই কমিটির মাধ্যমে ফান্ড কালেক্ট করে আমরা তা তাদের কাছে পৌঁছে দেব। আর এই ফান্ডের তত্ত্বাবধানে থাকবে আমাদের আহমদ ইউসুফ ভাই। আর কে থাকবেন কমিটিতে? আমাদের কুটিউনের শাহিন ভাই, আমাদের হাসান মাহমুদ, তারপর হচ্ছে আয়ুব খান, আমি আছি, আমিনুল আছে, আপনারা যে যতটুকু বশির ভাই আছেন এবং আরো অনেকে আছে। আপনারা
তারপরে আমি বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি দেখেছি এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে কোনো দলমত নির্বিশেষে, সর্বদলীয় লোকজন এখানে এসেছেন, মাশাআল্লাহ, ইনশাল্লাহ। আর তাদের সকলের সাথে আমিও একমত এবং একাত্মতা ঘোষণা করছি। এই কমিটির ফান্ডের জন্য আমার পরিবারের তরফ থেকে আমার সমস্ত পরিবারকে এক বেলা, দুই বেলা, তিন বেলা না খাওয়াইয়া এই টাকা হতে আমি ইনশাল্লাহ এই ফান্ডে পাঁচ হাজার টাকা দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই ফান্ড প্রস্তুত করার জন্য আমি আপনাদেরকে কমপক্ষে এক কোটি টাকার একটা টার্গেট দিলাম ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে চেষ্টা করে আমাদের ভাই বন্ধু আপনজনদের কাছ থেকে ফান্ড কালেকশন করব কমপক্ষে এক কোটি টাকা ইনশাআল্লাহ। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রয়োজনে তিন বেলার জায়গায় আমরা দুই বেলা খাবো, কোনোদিন না খেয়ে থাকবো, তারপরে আমরা ইনশাআল্লাহ আমাদের ভাইদের পাশে দাঁড়াবো।
ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। পৃথিবীর যত মুসলিম আছে সকলের একটা দেহ। সেই মুসলিমদেরকে যদি কোথাও আঘাত করা হয় তখন সকল মুসলমানদের গায়ে আঘাত লাগা হয়। ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, শুধু একটা চরমোনাইতে নয়, সারা বাংলাদেশে হত্যার ডাক দেওয়া হয়েছে। আমরা সেই প্রতিবাদে সেই ইসরায়েলের বিরুদ্ধে আমরা।
আমরা ইনশাআল্লাহ শুধু আজকে না, সারা জীবন তাদের বিরোধিতা করবো, ইহুদিদের বিরোধিতা করবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আয়াত আছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার জান মান যা কিছু আছে সব আল্লাহর জন্য, আমাদের জান সব জিহাদের জন্য আমরা তৈরি করে দিলাম। আজকে চেপনির মাটি থেকে আমরা জিহাদের জন্য চেপনির মানুষরা, বাংলার মানুষরা, বাংলার মুসলিমরা আমরা ইনশাআল্লাহ সব জিহাদের জন্য তৈরি করে দিলাম, আল্লাহর জন্য তৈরি করে দিলাম, আমাদের ভাইদের জন্য তৈরি করে দিলাম, আমাদের ভাইদের জন্য জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এই।
নগদ।